Here and now, you're coming up to me, fire lighting up the sky. Feel the ground shaking underneath, trying to take me alive. Get ready for the fallout. Can't stop me now. I got no rival. I'ma find my way.
I grew up in a place where they told you what to chase, told you how to run the race. Every move was on the page, but I didn't like their way. Had to fight.
নমস্কার, আমি অভিক, রাইজিং রিয়েলটার্সে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। আমাদের চ্যানেলে সাধারণত আপনারা ফ্ল্যাটের ভিডিওগুলো দেখেন, মানে ইউটিউব ভিডিও। তো আমরা বাড়ির ভিডিও খুব কম বানাই, তার একটা বিশেষ কারণ আছে কিন্তু, মানে যা তা বানিয়ে দিলাম, বাগান রেকর্ড পেলাম বা শালি রেকর্ড পেলাম, সেগুলো নিয়ে আপনারা লোন পেলেন না, এ তো খুব সমস্যার ব্যাপার। তো আমরা খুঁজে খুঁজে খুব কম বাড়ি এরকম পাই বারুইপুরের বুকে। আপনারাও জানেন যারা খুঁজছেন যে বারুইপুরের বুকে কনভার্সনের কাজ চলছে না, যে জন্য কিন্তু ভীষণ সমস্যা হচ্ছে, অনেকে কিনতে পারছে না, বাগান হয়ে আছে, কনভার্সন হচ্ছে না। কিন্তু আজ যে বাড়িটা আপনাদেরকে দেখাবো, প্রথমত ঝাঁ চকচকে বাড়ি, আপনারা খুঁত ধরতে পারবেন না। দ্বিতীয় কথা, এটা কিন্তু বাস্তু রেকর্ড করা, মালিকের নামে মিউটেশন এবং আপনার ট্যাক্স পুরোটাই ক্লিয়ার করা আছে। তো লোন পেতে বা কারোর কিনতে কোনো রকম সমস্যা নেই। তবুও আমরা সব ভিডিওতে বলে রাখি যে যখন আপনি ডিসাইড করছেন যে আপনি কোনো বাড়ি বা ফ্ল্যাট কিনছেন, সেটা আপনার যে লয়ার আছে সেই লয়ারকে দিয়ে চেক করিয়ে নিন, তিনি তার তরফ থেকে সব ওকে থাকলে তখন আপনি ডিসাইড করে কিনুন। তো সেই রকমই আজ আপনাদেরকে একটা বাড়ি দেখাতে চলেছি এবং বাড়িটার কাগজপত্র ওকে থাকা সত্ত্বেও বাড়ির লোকেশনটাও কিন্তু ফাটাফাটি। তার কারণ কি, বারুইপুর যে চার নম্বর প্ল্যাটফর্ম আছে, সেই চার নম্বর প্ল্যাটফর্ম থেকে তিন থেকে চার মিনিটের মধ্যে হাঁটা পথে। এবং এই বাড়িটার একটা বিশেষত্ব হচ্ছে জায়গাটা এক কাঠা নয় ছটা কুড়ি বর্গ ফুট, আর বাড়িটা রয়েছে আটশো চল্লিশ স্কোয়ার ফিটের ওপরে, মানে দুতলা বাড়ি, আটশো চল্লিশ ইন্টু টু, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর লোকেশানটা কেন আমি ভালো বলছি, এখান থেকে তো পুরো ফাঁকা জায়গা, এখান থেকে জ্যাম, চার নম্বরের এমন একটা সাইড, এখান থেকে কিন্তু জ্যাম কখনো হয় না। সুবুদ্ধিপুর সাইড আপনারা আসলে বুঝতে পারবেন, তিন চারটে রাস্তা আছে যেটা থেকে আপনারা একদম সস্তা সুন্দর হয়ে যদি চলে যান, মানে বারো নম্বর গেট ধরে এনএসসি বোস রোড পাচ্ছেন এবং আপনার সাউদার্ন বাইপাসটা পেয়ে যাচ্ছেন। আর মোটামুটি তিন চার মিনিটের মধ্যেই আমাদের সুপার স্পেশালিটি হসপিটাল এবং জিএমআইটি কলেজ, মনফোর্ড স্কুল রয়েছে, এদিকে সাউথ ক্যালকাটা পলিটেকনিক কলেজ এবং সাউথ ক্যালকাটা স্কুল রয়েছে, মাদারহাট সরকারি স্কুল বা রাসমণি বালিকা বিদ্যালয়। আর বারো নম্বর গেট তো ক্রস করলেই আপনারা পেয়ে যাচ্ছেন হোলি ক্রস স্কুল বা নতুন বিবেকানন্দ খুব নাম করা একটা স্কুল রয়েছে, সেগুলো পেয়ে যাচ্ছেন। আর এছাড়া বেলতলা বাজার একদম সামনেই রয়েছে, সামনে খুব সুন্দর সুন্দর মন্দির রয়েছে, আরও অনেক কিছু যেগুলোতে এক ভিডিওতে বলা সম্ভব নয়। তো চলুন এবার আস্তে আস্তে বাড়ির কোয়ালিটি কি, বাড়ির কোথায় কী আছে আমি দেখাতে দেখাতে আপনাদেরকে বলবো। আর বাড়িতে কিন্তু দুটো মিটার আছে, হাজার লিটারের ট্যাঙ্ক সব আমি দেখিয়ে দিচ্ছি, চলুন। তাহলে একদম আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করছি আমাদের ভিডিও। আপনারা শুরুতেই দেখতে পাবেন যে টু হুইলার একটা র্যাম্প করা আছে। তো এখানে আমাদের দেখুন দুটো মিটার কিন্তু করা আছে এই বাড়িতে, এবং নিচ থেকে যদি আমরা আস্তে আস্তে দেখতে পারি এই জায়গাগুলো মার্বেল করা আছে। আর বাড়ির সমস্ত জায়গা প্রত্যেকটা ঘরে কিন্তু টাইলস বসানো আছে এবং দেয়ালগুলো প্রত্যেকটা নতুন রং করানো। আপনারা দেখলে বুঝতে পারবেন যে কোয়ালিটির দিক থেকে কোনো কমতি নেই। আর এটা আমাদের ঢুকেই একদম ডাইনিং এরিয়া চলে এসেছি। দেখুন একটা টেবিল এবং অনেকগুলো চেয়ার রাখার পরেও প্রচুর কিন্তু মুভ ফরওয়ার্ড করার জায়গা রয়েছে, বেসিন রয়েছে, সব পয়েন্ট করা আছে আপনার অ্যাকোয়াগার্ডের পয়েন্ট। আর এখানে রেফ্রিজারেটর রাখার জায়গা এবং তার সাথে সাথেই রয়েছে একটা ওয়াশরুম। এবং ওয়াশরুমটার সাইজটা আপনারা নিজে চোখে আসলে একবার দেখুন যে কতটা বড় সাইজের ওয়াশরুম, গিজারের পয়েন্ট করা রয়েছে। ওপরের ঘরেও তাই, আমি একটু পরে দেখাবো। হুম তো ডাইনিং এরিয়া থেকে সরাসরি যদি আমরা এই দিকের পোর্শনে আসি, এটা কিন্তু আর একটা এক্সিট গেট এবং বাড়িটার চারিদিকে কিন্তু তিন চার ফুট করে ছেড়ে পাঁচিল দিয়ে পুরো কভার করা আছে। আর ডাইনিং থেকে সোজাসুজি যেটা আমরা পেয়ে যাচ্ছি কিচেন এরিয়া। কিচেন এরিয়াটা কিন্তু যথেষ্ট স্পেসিয়াস, যথেষ্ট বড়। আমাদের সিঙ্ক এরিয়া, ওভেন এরিয়া এবং কি বড় বড় সাইজের দুটো জানালা রয়েছে দেখুন। হুম তাহলে আপনার ক্রস ভেন্টিলেশনটা ভালো হবে, সারাদিন এয়ার লিকটা প্রচুর পরিমাণে পাবেন। কাজগুলো আপনারা নিজেরা না আসলে দেখলে বুঝতে পারবেন না।
Do. We can do this face to face. The reckoning is coming real soon. Doesn't matter what you say.
তাহলে কিচেন এরিয়া থেকে আমরা ডাইনিংয়ে আবার চলে এসেছি এবং ডাইনিংয়ের এখানে যদি দাঁড়িয়ে থাকি দেখতে পাবো এইদিকে একটা রুম রয়েছে এবং এইদিকে আরও একটা রুম রয়েছে, অর্থাৎ নিচে দুটো রুম রয়েছে এবং ওই দিক থেকেও যাওয়া আসা করা যায়, একটা রুম থেকে আরেকটাতে যাওয়ার সুযোগ রয়েছে। আর ওয়াশরুম যেটা একটু আগে দেখিয়েছিলাম ওর ঠিক ওপরে দেখুন একটা স্টোরেজেরও ব্যবস্থা করা আছে। তাহলে এখন আপনাদেরকে আমরা একটা ফার্স্ট বেডরুমটা দেখিয়ে দিচ্ছি। তো মানে আসলে বুঝতে পারবেন খুব বড় সাইজের রুম কিন্তু। হুম একবার ভিজিট করুন তাহলে বুঝতে পারবেন। একটা দেখুন কিং সাইজের বেড রেখেছে, তার সত্ত্বেও কিন্তু মুভ ফরওয়ার্ড করার যথেষ্ট জায়গা রয়েছে এবং কত জিনিস এখানে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, পুরো ঘর ভর্তি কিন্তু জিনিস। তো একটা ওয়াল আলমারিও রয়েছে, তো তার সত্ত্বেও কিন্তু রীতিমতো এখানে হাঁটাচলা করার জায়গা রয়েছে। প্রত্যেকটা ঘরে আমাদের এসির পয়েন্ট করা আছে এবং উইন্ডোগুলো ভীষণ বড় সাইজের উইন্ডো, ক্রস ভেন্টিলেশন খুব ভালো হবে এবং গ্রিলের উইন্ডো রয়েছে। এবং বাইরে আসলে দেখতে পারবেন এখানে কিন্তু স্লাইডিং করা আছে খুব সুন্দরভাবে এবং এই জায়গাটাতে আপনারা ঠাকুর ঘর হিসাবে এটাকে ব্যবহার করতে পারেন। কত সুন্দর সাজিয়ে রাখা দেখুন অলরেডি। আর এখান থেকে সরাসরি আবার এই ঘরেও কিন্তু চলে আসা যায়, মানে সেকেন্ড রুমটাতে আমরা আসতে পারি। এবং সেকেন্ড রুমে আসতে গেলে আমরা দেখব এখানেও দুটো বড় বড় সাইজের কিন্তু উইন্ডো রয়েছে গ্রিলের এবং ক্রস ভেন্টিলেশনটা আপনার যথেষ্ট ভালো হচ্ছে, এটাও যথেষ্ট বড় ঘর। আর এখান থেকে যদি এই দরজাটা আমি খুলি তাহলে আপনারা দেখতে পারবেন সরাসরি এখান থেকেও বাইরে বেরোনোর সুযোগ রয়েছে। এদিকে একটা দরজা এবং ওদিকে আর একটা গেট রয়েছে। তাহলে সরাসরি আমরা এসেছিলাম এই দিক থেকে, প্রথম ভিডিওটা করছিলাম, তো এখান থেকেও আপনারা এন্ট্রি নিতে পারেন। তাহলে এই দরজাটাও আপনারা ব্যবহার করতে পারেন এবং এখান থেকে সরাসরি আবার ফার্স্ট রুমেও ঢুকতে পারেন। এবং এখানে কিন্তু একটা ওয়াল আলমারি রয়েছে, তো অনেক কিছু করা আছে এবং প্রত্যেকটা ওয়াল আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন কোথাও ড্যাম ধরা নেই, যেটা অন্যান্য অনেক বাড়িতে গেলে দেখি খুঁত ধরার কিন্তু জায়গা নেই। তাহলে আমরা এই রুম থেকে আমরা এবার সরাসরি চলে যাব ওপরের ঘরের দিকে। কি কি কাজ করা আছে দেখলে আপনাদের আশা করি ওপরের ঘরটা আরও বেশি ভালো লাগবে। এই তার সিঁড়ি এবং গ্রিলগুলো কীরকম মজবুত এসে দেখলে বুঝতে পারবেন। চলুন আমরা ওপরের ঘরে যাই। তাহলে আমরা ওপরের ঘরে হাঁটতে হাঁটতে চলে এসেছি এবং এখানে দেখব প্রত্যেকটা জায়গায় কিন্তু মার্বেল করা আছে। প্রত্যেকটা জায়গায় কতটা মজবুত আপনারা নিজেরা না আসলে বুঝতে পারবেন। প্রত্যেকটা দেয়াল মানে কোথাও কোনো ড্যাম ধরা নেই। প্রথম আমরা ডাইনিং এরিয়া চলে এসেছি এবং প্রত্যেকটা জায়গায় অনেকগুলো করে পয়েন্ট করে রাখা আছে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ওয়াশিং মেশিনের পয়েন্ট করে রাখা আছে এবং অত্যাধুনিক একটা বেসিন রয়েছে, যেটা আমার খুব ভালো লেগেছে, এত সুন্দর ডিজাইনের। আর প্রত্যেকটা জায়গা আপনারা দেখছেন হয়তো খেয়াল করে যে খুব বড় বড় সাইজের কিন্তু উইন্ডো রয়েছে, চারিদিকে কি সুন্দর গাছ, মানে পরিবেশটা অসাধারণ, প্রচুর হাওয়া খেলবে। তো এবার আমরা ফার্স্ট চলে আসবো, এখানে কিন্তু তিনটে ঘর ওপরে। মজার ব্যাপার কি, এটাকে আমরা স্টাডি রুম বলছি। ছোটোখাটো আপনারা একটা লাইব্রেরি বানিয়ে ফেলতে পারেন। দেখুন এখানেও কিন্তু একটা বড় সাইজের উইন্ডো রয়েছে। হ্যাঁ, এখানে একটা বোর্ড রাখলেন, রেখে আপনি আপনার মতো আপনার যদি কোনো অল্প স্টুডেন্ট থাকে বোঝাতে পারেন, নিজে পড়াশোনার জন্য এই জায়গাগুলো করে রাখা আছে। তো একান্তে একদম স্টাডি করার একটা দারুণ রুম এটা। এবার আমরা পরপর আরও দুটো রুমে যাব আস্তে আস্তে। তো চলুন, প্রথম যে রুমটাতে আমরা প্রবেশ করব সেটা থেকে অন্য রুমটাতেও যাওয়া যায় অথবা এদিক থেকেও চলে যাওয়া যায়। মানে সিঁড়ি থেকে যা উঠে এলাম, এদিকে গেলে ডাইনিং এবং এদিকে গেলে একটা রুম, ওখান থেকে ওই রুমে যাওয়া যায় এবং এদিক থেকেও এই রুমে আসা যায়। এবং রুমগুলো সত্যি কথা বলছি, অন্য অনেক জায়গায় হয়তো দুটো রুম জুড়লে একটা রুম, সেই রকম পরিস্থিতি। আপনারা দেখুন একটা কত দুখানা বেড রাখা, কিং সাইজের বেড দুখানা রাখা, তা সত্ত্বেও দেখুন এখানে রীতিমতো আপনারা সকালে উঠে ব্যায়াম করতে পারবেন, জাম্পিং জ্যাক থেকে শুরু করে অনেক ধরনের ডিপস ফিপস সব করতে পারবেন। এবং এখানে দেখুন সোফা রাখা রয়েছে, আরও কত কিছু জিনিস রাখা রয়েছে। তো তার সত্ত্বেও কিন্তু প্রচুর জায়গা, মানে মুভ ফরওয়ার্ড করার একদম মানে সুবর্ণ সুযোগ রয়েছে। ওয়াল আলমারি রয়েছে, তারপরে এখানে একটা উইন্ডো রয়েছে, ওদিকে একটা উইন্ডো রয়েছে, ক্রস ভেন্টিলেশনের সুযোগ এবং বড় বড় সব উইন্ডো। হ্যাঁ, এখানে শাটারের ব্যবস্থা করা আছে, ওদিকে গ্রিল রয়েছে। তো এইখান থেকে আমরা পাশের ঘরে চলে আসতে পারি এবং পাশের ঘরটাও কিন্তু যথেষ্ট স্পেশিয়াস। মানে প্রত্যেকটা রুম কিন্তু সত্যি কথা আপনারা আসলে বুঝতে পারবেন খুব বড় বড় সাইজের রুম। এবং প্রথমেই আমরা ঢুকেই দেখতে পাচ্ছি এখানে একটা ওয়ার্ড্রোব স্পেস রয়েছে, আর এদিকে একটা উইন্ডো এবং এদিকেও আরেকটা উইন্ডো, আবার সেই ক্রস ভেন্টিলেশন, প্রচুর লাইট এয়ার এবং বড় বড় এটা শাটারের ব্যবস্থা করা আছে, শাটার উইন্ডো। এবং এদিকে দেখুন একটা কিং সাইজের বেড রাখার পরেও সেই আবার মুভ ফরওয়ার্ড করার প্রচুর জায়গা রয়েছে, প্রচুর জিনিসপত্র রাখা রয়েছে দেখুন। তবুও আমরা ভালোভাবে হাঁটাচলা করতে পারি। এদিকে কত বড় বসার একটা জায়গা রয়েছে, তা সত্ত্বেও আপনার প্রচুর জিনিস এখানে ধরে যাবে কিন্তু। এবং এদিক থেকে সরাসরি আমরা বাইরে বেরিয়ে যেতে পারি। তো এইখান থেকে এই রুমে গেছিলাম, সব দিক থেকেই সব জায়গায় আসা যাবে। এবং আমাদের ডাইনিং এরিয়াতে আপনারা দেখাচ্ছি, ডাইনিং এরিয়াতে আসার পরে আমরা এবার চলে যাব আমাদের কমন ওয়াশরুমে। এরকম ওয়াশরুম আমি তো নিজে কখনো দেখিনি, এত বড় সাইজের ওয়াশরুম। আপনারা মানে সত্যি বলছি একবার ভিজিট করুন, দেখুন বিশাল বড় সাইজের ওয়াশরুম এবং গিজারের পয়েন্ট নিচে ওপরে দু জায়গায় করা, মানে ছোটোখাটো একটা মানে গরিব মানুষের ঘর বলা যেতে পারে। তো এইরকম একটা সাইজ, আমি সাইজ কাউকে অপমান করছি না, সাইজ বোঝানোর জন্য বলছি। এবং সেখানেও কিন্তু দুটো উইন্ডো রয়েছে ছোটো ছোটো, সেখানেও ক্রস ভেন্টিলেশনের ব্যবস্থা করা। তো এরপরে আমরা আস্তে আস্তে ছাদের দিকে চলে যাব, সেখানেও একটা ওয়াশরুম রয়েছে, সবটাই দেখাবো। তাহলে এখান থেকে আমরা এবারে ওপরের দিকে একদম ছাদের দিকে চলে যাব। সেফটি অ্যান্ড সিকিউরিটির জন্য দেখুন কত মজবুত একটা গেট করে রাখা হয়েছে, মানে রাত্রেবেলা আপনি সেফটির জন্য এটা লক করে রাখবেন। এবং ওপরে একটা উডেন ডোর আমি দেখাচ্ছি আস্তে আস্তে সিঁড়িতে ওঠার পরে,
Tell me now, what you gonna do? We can do this face to face. The
এখানেও একটা সেফটি, মানে একটা উডেন ডোর রয়েছে, মানে আবার উডেন ডোরের পরে আর একটা গেট রয়েছে। তাহলে দেখতে পাচ্ছেন আমরা ছাদে চলে এসেছি, কতটা সেফটি, একটা উডেন ডোর রয়েছে এবং তার সাথে এইরকম একটা লোহার গেট রয়েছে। এবং ছাদটা দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের, চাইলে আপনারা এরকম ফুলের গাছ লাগাতে পারেন টবে টবে করে। এবং এদিকে একটা ওয়াশরুম আছে, আমি দেখিয়ে দিচ্ছি। আর শুধু তাই নয়, এইখান থেকে যদি আমরা দেখি যে জলের যে ট্যাঙ্কগুলো, দুটো জলের ট্যাঙ্ক করা আছে, সেখানেও ছাউনি করা আছে। তো দুটো জলের ট্যাঙ্ক পাঁচশো লিটারের করে আছে, মানে হাজার লিটারের জলের ট্যাঙ্ক। টোটাল ছাদটাতে ওভারহেড শেড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সবটাই কিন্তু মজবুত, কীরকমভাবে কাজ করা আপনারা আসলেই বুঝতে পারবেন। বাড়ির চারিদিকে বাউন্ডারি করা আছে, পাঁচিল দিয়ে ঘেরা অ্যাকচুয়ালি। আর এখান থেকে যদি আমরা এদিকে চলে আসি, এই ওপরে ওঠার জন্য ট্যাঙ্কে আরেকটা সিঁড়ি করে রাখা আছে। ছাদে ধরুন একটা ছোট্ট পিকনিক রেখেছেন, তো হঠাৎ করে কারোর হয়তো টয়লেট পেয়ে গেল, ওয়াশরুমের প্রয়োজন, তো নিচে যাওয়ার তো কোনো প্রয়োজন নেই। ছাদেই কিন্তু একটা খুব বড় সাইজের ওয়াশরুম রয়েছে, দেখতে পাচ্ছেন কতটা বড় সাইজের। আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন কতগুলো জিনিস ফিটিং ফিক্সচার করা, এগুলো দেখলে বুঝতে পারবেন। আর দেখুন দুদিকে দুটো কিন্তু উইন্ডো রয়েছে, এখানেও ক্রস ভেন্টিলেশন যাতে কোনো সাফোকেশন না হয়। তাহলে পুরো বাড়িটা আপনারা দেখে নিলেন এবং আরও কতগুলো জিনিস বাকি আছে সেগুলোর জন্য পুরো ভিডিওটা এখনও দেখতে হবে। সেটা হচ্ছে দুশো পঞ্চাশ মিটারের টিউবওয়েল পাম্প বসানো আছে, যেটা আপনাদের হাজার লিটার ট্যাঙ্কের সাথে কানেক্টেড। আর এছাড়াও আরও খুঁটিনাটি বেশ কিছু জিনিস রয়েছে, সবটাতে ভিডিওতে বলা সম্ভব নয়। আর বাড়িটার দামটা বেশ ভালোই আছে, তবু কি বাড়ির কাগজপত্র ওকে, কোয়ালিটি এত ভালো, কোথাও কোনো ড্যাম ধরা নেই, সবটাই চকচকে। তো এরকম একটা সুন্দর বাড়ি আপনাদের জন্য নিয়ে আসলাম। জেনুইন জিনিস রাইজিং রিয়েলটার্স কিন্তু নিয়ে আসে, যা তা বাড়ি নিয়ে ভিডিও করে না। তার জন্য অন্তত একটা লাইক বা কেমন লাগলো আপনারা একটু প্লিজ কমেন্ট করে জানান। একদম জেনুইন জিনিস আপনাদের কাছে সবসময় আনার চেষ্টা করি, যেখানে কাগজপত্র ঠিকঠাক থাকবে, মানে ব্যাংক লোনটা ঠিকঠাক হবে। এবং আমাদের সাথে আসলে কোনো ব্রোকারেজ চার্জ লাগে না, এটা আগেও তো বলেছি, জিরো পার্সেন্ট ব্রোকারেজ চার্জ ব্যাপার আছে। তো আপনারা যে কেউ ভিজিট করতে পারেন। আরও কিছু ডিটেলস যদি আপনাদের জানতে ইচ্ছা করে, আপনারা বা আমাদের যে নিচে দেওয়া মোবাইল নাম্বার অথবা ডেসক্রিপশানে যে মোবাইল নাম্বার বা স্ক্রিনে যে মোবাইল নাম্বার ভেসে উঠছে সেটাতে আপনারা কল করুন, আরও ডিটেলস দেওয়া হবে। এবং সাইট ভিজিট করতে পারেন ফ্রি অফ কস্ট, একেবারেই আসুন দেখুন, যার প্রকৃত দরকার আশা করি সঠিক জিনিস আপনারা একদম পাবেন। অনেকের এই ধরনের ভিডিও প্রয়োজন, তাদের কাছে প্লিজ একটু শেয়ার করুন। আর আশা করি সঠিক মূল্যে আপনারা এই জিনিসটা পাবেন। এবং এখানে কিন্তু একটা ফল্ট আছে, আমরা ফল্টও বলে দিই, কিছু লোকাই না, সেটা হচ্ছে ফোর হুইলার কিন্তু বাড়ির মানে একটা বাড়ি আগে পর্যন্ত আসবে, পুরোপুরি আসবে, কিন্তু পুরোপুরি ফোর হুইলার বাড়ির নিচ পর্যন্ত আসবে না। কিন্তু তাদের সমস্যা নেই, এর কাছাকাছি একদম গ্যারেজ আছে, সেখানে আপনারা রাখতে পারেন, অথবা আমাদের নিজস্ব যে প্রজেক্টগুলো আছে, অর্থাৎ ফ্ল্যাটের যে প্রজেক্ট, তার নিচে গ্যারেজ আছে, সেই গ্যারেজ আপনারা কিনে নিতে পারেন। হুম, সেই সুযোগ সুবিধা রয়েছে। তো এরকম জেনুইন জিনিস দেখাই, তার জন্য প্লিজ একটু কমেন্ট করে জানান কেমন লাগলো। আর এই ধরনের জেনুইন প্রোডাক্ট আপনারা যদি দেখতে চান বা জেনুইন ফ্ল্যাট, বাড়ি, জমির ভিডিও যদি আপনারা দেখতে চান, প্লিজ কমেন্ট করে জানান এবং সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much. ভালো থাকবেন সবাই, শুভরাত্রি।